যে পরিবারে ও ফ্যামিলিতে ধন ও সম্পত্তি থাকে, সেই পরিবারে আমরা দেখতে পাই মানুষের জীবনে একটি ঘমন্ড উৎপন্ন হয়। এই ঘমন্ড ও অহংকার আপনাকে কোথায় নিয়ে যাবে? এই ঘমন্ডের কারণে আপনার জীবনে কি হতে পারে? আসুন আমরা এই বিষয়ে বাইবেল থেকে দেখব। প্রকাশিত বাক্য তিন অধ্যায় সতেরো পদ বাইবেল এইরূপ বলেন, তুমি কহিতেছ আমি ধনবান, ধন সঞ্চয় করিয়াছি, আমার কিছুরই অভাব নাই, কিন্তু জানো না যে তুমি দুর্ভাগ্য, কৃপাপাত্র, দরিদ্র, অন্ধ ও উলঙ্গ। আমেন। খ্রিস্টতে প্রিয়, এখানে বাইবেল বলছে যে আমরা কোনো কিছু সঙ্গে নিয়ে যেতে পারি না। পৃথিবীর জিনিস পৃথিবীতেই থেকে যাবে। আমরা বাইবেলে দেখতে পাই ইয়োব পুস্তক তার এক অধ্যায় একুশ পদ বাইবেল এইরূপ বলে, আমি মাতার গর্ভ হইতে উলঙ্গ আসিয়াছি আর উলঙ্গ সেই স্থানে ফিরিয়া যাইব। সদাপ্রভু দিয়াছিলেন, সদাপ্রভু লইয়াছেন। আমেন। তো খ্রিস্টতে প্রিয়, পৃথিবীর জিনিস পৃথিবীতেই থেকে যাবে। আমরা যেভাবে এই পৃথিবীতে এসেছি খালি হাতে, সে একদিন আমাদেরকে খালি হাতেই যেতে হবে। তো আমরা যেন এই ধন ও সম্পত্তি নিয়ে আমরা ঘমন্ড না করি। আমরা বাইবেলে দেখতে পাই যিহিষ্কেল পুস্তক তার আঠাশ অধ্যায় সতেরো পদ থেকে আঠারো পদ আমরা দেখতে পাই, লুসিফার শয়তান, যাকে আমরা স্বর্গদূত বলি, সেই স্বর্গদূত ঈশ্বরের মহিমা করত। একদিন সেই নিজেকে ঈশ্বর হতে চাইছিলেন, এই কারণে নিজেকে ঘমন্ড দেখালেন। ওই ঘমন্ডের কারণে ঈশ্বর তাকে স্বর্গ থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। ছোট্ট একটি ঘমন্ডের কারণে ঈশ্বর থেকে দূরে সরে গেলেন ও শয়তান রূপ ধারণ করিলেন। আপনার জীবনে যা কিছু থাকুক, চাহে ধন সম্পত্তি টাকা পয়সা, আপনি সেটার উপরে ঘমন্ড করবেন না।
আমরা যেন সেই বিষয়ে ঘমন্ড না করি, কারণ সব কিছুই ঈশ্বর আমাদেরকে দিয়েছেন। টাকা হোক, সম্পত্তি হোক, ধন দৌলত হোক, সব কিছু ঈশ্বর আপনাকে দিয়েছেন, কিন্তু সেই বিষয়ে আপনি কখনো ঘমন্ড করবেন না। ঈশ্বর বলেছেন সবাইকে প্রেম করুন, সবাইকে ভালোবাসুন। আমরা বাইবেলে দেখতে পাই যোহন লিখিত সুসমাচার তেরো অধ্যায় চৌত্রিশ পদে লেখা আছে, আমি তোমাদের যেমন প্রেম করিয়াছি তোমরাও তেমনি একে অপরকে প্রেম করো, পরস্পর প্রেম করো। তো খ্রিস্টতে প্রিয়, আমরা সবাইকে প্রেম করব যেভাবে প্রভু যিশু তিনি আমাদেরকে প্রেম করেছেন, আমরাও একে অপরকে প্রেম করব। আমরা যেন ঘমন্ড না করি। একটা ছোট্ট একটা অহংকার কারণে, ঘমন্ডের কারণে অনেক সময় আমরা ঈশ্বরের কাছ থেকে দূরে চলে যাই। ঠিক যেভাবে শয়তান অর্থাৎ লুসিফার স্বর্গদূত, যেভাবে ঈশ্বর তাকে স্বর্গ থেকে পৃথিবীতে ফেলে দিলেন। তো আমরা যেন ঘমন্ড না করি। আপনার জীবনে কিছু অভাব না থাকলেও একটি জিনিস অভাব আছে, সেটা হলো ঈশ্বরের দয়া ও অনুগ্রহ ও আশীর্বাদ। আপনি ভাবছেন যে আমার ধন আছে, সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, আমার কিছু অভাব নেই, কিন্তু খ্রিস্টতে প্রিয়, একটা জিনিস অভাব আছে, সেটা হচ্ছে ঈশ্বরের দয়া, অনুগ্রহ ও আশীর্বাদ। যার জীবনে হিংসা, ঘমন্ড থাকবে, সেই পরিবার সেই পরিবারে ঈশ্বরের দয়া ও অনুগ্রহ ত্যাগ করে চলে যায় ওই ঘমন্ডের কারণে, অহংকার কারণে। বাইবেল থেকে এটাই বলতে চাই, আমরা যেন ঘমন্ড না দেখাই। বাইবেলে আমাদেরকে চেতনা দেয় আমরা যেন হিংসা ও ঘমন্ডকে দূর করতে পারি। আমাদের পরিবার থেকে ও আমাদের জীবন থেকে সেই ধন সম্পত্তি, টাকা পয়সা, ঘমন্ডকে দূর করতে পারি। কারণ ছোট্ট একটা ঘমন্ডের কারণে আমরা ঈশ্বরের কাছ থেকে অনেক সময় দূরে চলে যাই। ঈশ্বরের অনুগ্রহ, আশীর্বাদ, দয়া আমরা লাভ করতে পারি না। তাই এখানে বাইবেল বলছে, হতে পারে আপনার সব কিছু রয়েছে, ধন সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি সব রয়েছে, কিছু অভাব নাই, কিন্তু একটা জিনিস অভাব আছে, সেটা হচ্ছে ঈশ্বরের দয়া, অনুগ্রহ ও আশীর্বাদ। খ্রিস্টতে প্রিয়, আমরা আজ ঈশ্বরের বাক্য থেকে দেখলাম আমরা যেন কেউ কাউকে যেন ঘমন্ড না দেখাই।
আমরা যেন নিজেকে নম্র হই, নিজেকে প্রেম করি, একে অপরকে প্রেমের সহিত আমরা সম্পর্ক রাখি। নাহলে এই ঘমন্ড একটা ছোট্ট একটা জিনিস, অহংকার, এই অহংকার ও ঘমন্ডের কারণে আমরা অনেক সময় ঈশ্বরের কাছ থেকে অনেক দূর আমরা চলে যেতে পারি, আর ঈশ্বরের অনুগ্রহ, দয়া, আশীর্বাদ আমরা কখনো লাভ করতে পারবো না। তাই আমি এই বাক্য থেকে এটাই বলতে চাই আপনাদেরকে, আমরা যেন এই ঘমন্ড আর রাগ হিংসাকে আমরা যেন সম্পূর্ণ দূর করতে পারি, তাহলে ঈশ্বরের অনুগ্রহ এবং আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। কারণ আমরা বাইবেলে দেখতে পেলাম যে আমরা সঙ্গে কোনো কিছু নিয়ে যেতে পারি না, যা কিছু থাকুক ও পৃথিবীতেই থাকবে। যেদিন আমাদেরকে নিয়ে যাবে বা আমরা যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, কিছু আমরা নিয়ে যেতে পারি না। তো আশা করি এই বাক্য থেকে আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা আজ থেকে আর ঘমন্ড করবেন না, কারণ বাইবেল আপনাদেরকে চেতনা দিয়েছে। এই বাক্যের মধ্যে ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ করুক। আমেন।